এমন অবস্থা হবে, আউয়ালবিসাকুম শিয়া, দলে দলে আপনার উম্মত বিভক্ত হবে। ওয়ায়ুযীকা বা'দুকুম বাসা বা'দ, একজন আরেকজনকে মারবে, কাটবে, স্বাদ নিবে, মুসলমান মুসলমানে মারামারি কাটাকাটি করবে। আজ তাকা দেখে দলের কারণে অন্ধ হয়ে মুসলমানকে মুসলমান মেরে ফেলতেছে, ঠিক কিনা বলে? বালা মুসিবত আসবে, সবরের মাধ্যমে, ধৈর্য ধারণের মাধ্যমে, নামাজ দিয়ে মোকাবেলা হবে। সব নবীরা পরীক্ষা দিয়েছেন, আল্লাহর কাছে ফরিয়াদ করেছেন, মাতা নাসরুল্লাহ আলা ইন্না নাসরাল্লাহি করিব। একটু ধ্যান খেয়াল দিয়ে চিন্তা করেন, আল্লাহর কাছে নবীরা পর্যন্ত বলেছে, আল্লাহ কখন সাহায্য আসবে? এমনি বলে নাই। সাড়ে নয়শো বছর নূহ আলাইহিস সালাম দাওয়াত দিয়েছে, লাইলা ওয়া নাহারা, দিন রাত দাওয়াত দিয়েছে। মাত্র বিরাশি জন মানুষ কালেমা পড়ে মুসলমান হয়েছে। জোরে কোন কয়জন? এখানে হাজার হাজার লোক আপনারা বসা আছেন, মাত্র বিরাশি জন লোক নবী মুসা আলাইহিস সালাম, নবী নূহ আলাইহিস সালামের দাওয়াত গ্রহণ করছে। নূহ আলাইহিস সালামের একটা সিস্টেম ছিল এই, আল্লাহর কাছে বলতেন, আল্লাহ এরা আমার অবাধ্যচারণ করলে কি হবে, এরা বুড়া হইলে ঠিক হয়ে যাবে। ঠিকই বুড়া হওয়ার পরে আরো অবাধ্যাচরণ বাড়ায় দিছে। নূহ আলাইহিস সালাম বলছে, আল্লাহ এরা চলে গেলে নতুন প্রজন্ম আসলে তারা ঠিকই আমাকে মানে। আবার নতুন প্রজন্ম আসছে, বিরোধিতার এত রূপ তাদের মধ্যে ছিল, বলছে আল্লাহ এই লোকগুলা বুড়া হলে ঠিক হয়ে যাবে। আবার বুড়া হওয়ার পরে আরো বেশি জুলুম করেছে, কখনো পাথর দিয়ে আঘাত করেছে, লাঠি দিয়ে পিটিয়েছে। সব আঘাতের পরে নূহ আলাইহিস সালাম কখনো বদদোয়া করে নাই। সাড়ে নয় শত বছর দাওয়াত দিয়েছে। সর্বশেষ যখন নূহ আলাইহিস সালাম কি দড়ি দিয়া গলার ভিতরে দড়ি লাগা টেনে হিঁচড়ে নিয়েছে, নূহ আলাইহিস সালাম আর সহ্য করতে পারে নাই, মনের ভিতরে চোট লেগে গেছে। আল্লাহ, সাড়ে নয় শত বছর ধরে দাওয়াত দিয়েছি, লোকেরা তো দাওয়াত গ্রহণ করলোই না, দড়ি লাগায় গলার ভিতরে টেনে হিঁচড়ে নিয়েছে। বিরাশি জন সারা সব নাফরমানি করলো। আয় আল্লাহ, আপনি শাস্তি দিয়ে দেন। আল্লাহ পাক এমন প্লাবন দিয়েছে, সারা দুনিয়া ব্যাপী প্লাবিত হয়েছে। বিরাশি জনকে আল্লাহ বাঁচায় রেখেছে। আবার এই দুনিয়াকে আল্লাহ পাক সাজায় দিয়েছেন। জালেমদেরকে যিনি ধ্বংস করে দিয়েছেন তিনি কে? এবার আমার দিকে একটু তাকান। নবীজির আল্লাহ তিনটা অপশন দিচ্ছে। জোরে কোন কয়টা? এক নাম্বার নবীজিকে আল্লাহ অপশন দিলেন, কুল হুয়াল কাদিরু আলা আন ইয়াবআসা আলাইকুম আযাবান মিন ফাওকিকুম। ও নবী, আযাব আসবে উপরের দিক থেকে। সবাই বলেন কোন দিক থেকে? নাসার বিজ্ঞানীরা সবচেয়ে বেশি এই আয়াতটা নিয়ে শঙ্কিত। তাদের গবেষণায় সবচেয়ে বেশি শঙ্কার ভয় এই আয়াতটা নিয়ে। আযাব আসবে উপরের দিক থেকে, বের থেকে পাথরগুলো ছুটে ছুটে পৃথিবীর দিকে আসবে, বিভিন্ন দেশ মহাদেশ পর্যন্ত নিশ্চিহ্ন হয়ে যাবে, শিলা বৃষ্টি পড়বে, বছর জুড়ে বৃষ্টি হবে, আকাশ থেকে নানা রকমের আযাবগুলো পৃথিবীর দিকে আসবে, তারকাগুলা পড়তে পড়তে উল্কি পিণ্ড আকারে বিভিন্ন জায়গায় পড়বে। আল্লাহর নবী যখনই আযাবের কথা শুনলেন, সঙ্গে সঙ্গে নবীজির দিলের মধ্যে মায়া লেগে গেছে। আল্লাহর নবী বললেন, আউযু বিওয়াজহিক, আল্লাহ তোমার কাছে মাফ চাই, আমার উম্মতকে তুমি শেষ করে দিও না, আদরের মায়ার উম্মতকে ধ্বংস করে দিও না। যখনই আল্লাহ নবী মাফ চেয়েছে, সঙ্গে সঙ্গে নবীজির দোয়া যিনি কবুল করে নিয়েছেন তিনি কি?
যদি তা না হইতো, যে পরিমাণ মানুষ এখন নামাজ পড়েন না, ডাইরেক্ট আল্লাহর গজব আমাদের উপরে আসতো, ঠিক কিনা বল? নবীজি মাফ চাইছেন, যিনি মাফ করে দিয়েছেন তিনি কে? আল্লাহ বলছেন সব শেষ হয়ে যাবে, আসমান থেকে আযাব এসে। দুই নাম্বার নবীজি অপশন দিলেন, আও মিন তাহতি আরজুলিকুম, পায়ের নিচ থেকে আযাব আসবে। নিচ থেকে আযাব আসবে মানে কি? ভূমিকম্প হবে, কিয়ামতের আগে ঘন ঘন ভূমিকম্প হবে, ভূমি ধস হবে, টর্নেডো হবে, সাইক্লোন হবে, ঘূর্ণিঝড় হবে। বাবারে কথা বলা যাবে না, আহারে কে কথা বলে বাবা? মেহরবানি করে কথা বলে না, কথা বললে আমি আমার আলোচনার স্পিড হারিয়ে ফেলি। এখানে কি আছে তুমি এটা দেখো না কেন, এটা আমার কানে আসে। মাশাআল্লাহ, সবাই একটু আল্লাহকে ডাক দিয়ে বলেন আল্লাহু আকবার। যারা কথা বলতে মনে চায় আপনারা ইস্তেগফার করতে থাকবেন, মোবাইল টোবাইল সব এই সময় বন্ধ রেখে, সবাই মোবাইল টোবাইল বন্ধ রেখে শেষ কথাগুলো একেবারে মনোযোগ নিয়ে শুনবেন। রাজি আছেন ইনশাআল্লাহ? এই যে দেখেন মাহফিলের ভিতরে এই একটা সুন্দর মনোযোগ চলে আসছে। জোরে একটু আল্লাহকে ডাক দিয়ে বলেন আল্লাহু আকবার। দিলটা দিয়ে আল্লাহ একটু আরেকটা বার ডাক দেন তো, বলেন তো আল্লাহু আকবার। আল্লাহ নবীকে আল্লাহ অপশন দিলেন দুই নম্বরে, আও মিন তাহতি আরজুলিকুম, নবী পায়ের নিচ থেকে আযাব আসবে, এমন ভূমিকম্প হবে জায়গায় জায়গায় তছনছ হয়ে যাবে। আল্লাহ নবীর বড় মায়া লেগে গেছে। তৎক্ষণাৎ নবীজি বলতেছে, আউযু বিওয়াজহিক, আল্লাহ আপনার কাছে পানা চাই, নিচ থেকে আযাব দিয়ে ধ্বংস করে দিয়েন না, নিচ থেকে আযাব দিয়ে মেরে ফেলবেন না। আমার উম্মত বড় আদরের উম্মত। নবীজি যখন আল্লাহর কাছে পানা চাইলেন, যিনি আমাদেরকে মাফ করে দিলেন তিনি কে? দুই নম্বর অপশন শেষ। এবার কয় নাম্বার? তিন নম্বরে আল্লাহ রাব্বুল আলামিন নবীজিরে জানায় দিলেন, তিন নম্বর অপশন হলো এমন অবস্থা হবে, আউয়ালবিসাকুম শিয়া, দলে দলে আপনার উম্মত বিভক্ত হবে।
ওয়ায়ুযীকা বা'দুকুম বা'সা বা'দ, একজন আরেকজনকে মারবে, কাটবে, স্বাদ নিবে, মুসলমান মুসলমানে মারামারি কাটাকাটি করবে। আজ তাকা দেখে দলের কারণে অন্ধ হয়ে মুসলমানকে মুসলমান মেরে ফেলতেছে, ঠিক কিনা বলে? ওয়াজ আর কত বুঝাবো আপনাদেরকে কত। নবীজির আল্লাহ অপশন দিচ্ছে কয়টা? আগের দুইটাতে নবী পানা চাইছে, আল্লাহ দিয়ে আসমান থেকে আযাব দিয়ে যদি মেরে ফেলেন আমার উম্মতরে আমি কই পাব? জমিন থেকে আযাব দিয়ে যদি মেরে ফেলেন উম্মতরে কই পাবো? এবার আল্লাহ অপশন দিলেন না, দলে দলে উম্মত বিভক্ত হয়ে যাবে। নবীজি বললেন, আল্লাহ এটি একটু সহজ আছে, দলাদলি করা সহজ না কঠিন? আরে কথা কয় না, আমাদের ভিতরে যে দলাদলি মারামারি কাটাকাটি এগুলো সহজ না কঠিন? আরে সহজ কয় কঠিন, একজন কয় কঠিন। সহজ না? দলাদলি করা সবচেয়ে সহজ, কারণ যে যত বেশি গাওরা সে তত তাড়াতাড়ি দলাদলি করতে পারে, ঠিক কিনা বলে? আল্লাহর দল বাদ দিয়ে সব করতে পারে তারা, যে যত বেশি গাওরা সে তত তাড়াতাড়ি দল পাল্টাইতে পারে, ঠিক কিনা বলে? মাশাআল্লাহ, সবাই তো আলোচনা বুঝতেছেন আমার। তিন নাম্বার অপশন আসার পরে নবীজি বললেন, আল্লাহ ঠিক আছে, ভাই ভাই বেশিক্ষণ মারামারি করবে না। আজকেই বাংলাদেশের এই মাহফিলে বলি, আর সময় নাই, গাউরামি তেরামি যা করেছি সব বাদ দেওয়া লাগবে, এই জমিনের দিন কায়েমের জন্য আসা লাগবে, ঠিক কিনা বলে? এখনো কি দলাদলি করবেন? এখনো যদি আপনি মনে করেন না অমুকের টুপিটা তো আমার মতো না, অমুকের পাঞ্জাবি এখনো আমার মতো হয় নাই, ও ফাড়া পাঞ্জাবি পরে আমি জুব্বা পরি, তাইলে আপনি লিখে রাখেন বেশি দিন এই শান্তি টিকবে না। এমন সময় আসবে, আজকে ইসকন যেভাবে মাথা চাড়া দিয়ে উঠছে, বহির আক্রমণ এমন ভাবে আসবে জমিন কোণঠাসা হয়ে যাবে, রক্তের বন্যা হয়ে যাবে, জবাব দিতে পারবে না মুসলমান, ঠিক কিনা বলে? যতজন আমার সামনে বসছেন অলরেডি আপনারা নিজের চোখে দেখে ফেলছেন, চিন্ময় কৃষ্ণকে যখন অ্যারেস্ট করা হয়েছে, আমার সাইফুল ইসলামের মতো এইরকম দিন প্রেমী একজন অ্যাডভোকেটকে জীবন দিতে হয়েছে, ঠিক কিনা বলে? একজন আইনজীবীকে হত্যা করার মধ্য দিয়ে, লোহাগাড়ার সন্তানকে হত্যা করার মধ্য দিয়ে, আইন অঙ্গনে গিয়ে কোর্ট প্রাঙ্গণে হত্যা করার মধ্য দিয়ে, আমার মসজিদে আক্রমণ করে তারা উস্কানির আগুন জ্বালায় দিতে চায়। আমি বলতে চাই, মুসলমান লোহার বুট মুসলমানকে চাবাতে পারে এমন কোন দাঁত পৃথিবীতে তৈরি হয় নাই, হয় নাই, হয় না। যতজন এই মাহফিলে বসছেন, আজকে থেকে নিয়ত করেন, যেই মুসলমানের জীবনে নামাজ নেই, অন্তত এই সময়ে মুসলমান বলে পরিচয় দেওয়ার অধিকারও আপনার নাই, ঠিক কিনা বলেন? সময়টা বড় বিপজ্জনক যাচ্ছে, আপনি টের পাচ্ছেন না। কত আলেমকে অ্যারেস্ট করে ডান্ডা বেড়ি পড়ানো হয়েছে। মিছিল করব দূরে থাক, আমরা কান্না করার ভাষাও পাইনি। আলেমদেরকে ধরে নিয়ে ডান্ডা বেড়ি পড়ায়া, হাতের ভিতরে হ্যান্ডকাপ লাগায়া ডান্ডা বেড়ি পড়ায়া, আলেমদেরকে হেলমেট পরায়া, আলেমদেরকে বুলেট প্রুফ জ্যাকেট পরায়া, সন্ত্রাসী সাজা মিডিয়ার সামনে দিয়ে নেওয়া হয়েছে। প্রতিবাদ করার ভাষা আমাদের ছিল না, ঠিক কিনা বলে? আর এক চিন্ময় কৃষ্ণ, তারে নিয়ে এখন ভারত গরম হয়ে গেছে, সরব হয়ে গেছে সব মহল। যদি সে অপরাধী হিসাবে অ্যারেস্ট হয়ে থাকে, রাষ্ট্রদ্রোহী কাজ করার কারণে অ্যারেস্ট হয়ে থাকে, আমরা বলবো যেইভাবে আলেমদেরকে বিনা অপরাধে, অপরাধ না করার অপরাধে যেইভাবে আলেমদেরকে ধরে হাতের ভিতরে হ্যান্ডকাফ লাগিয়েছেন, পায়ের ভিতরে বেড়ি পড়েছেন, দেশের বিরুদ্ধে যদি তারা ষড়যন্ত্র করে, এক চুল তাদেরকে ছাড় দেওয়া যাবে না, ঠিক কিনা বলে? আমার মসজিদের মধ্যে তারা হামলা করছে, আর মুসলমানের সন্তান আমরা তাদের মূর্তি পাহারা দিচ্ছি, আমরা তাদের মূর্তি পাহারা দিয়েছি। তাদের বিভিন্ন পূজা মণ্ডপে গিয়ে এই বছর আমরা বক্তব্য দিচ্ছি, খুব উদারতার পরিচয় দিচ্ছি। এই উদারতার পরিচয় হিসেবে সাইফুল ইসলাম আলিফকে তারা শহীদ করে দিয়েছে, ঠিক কিনা বলে?
আজকের এই মাহফিল থেকে বলি, শুনে রাখেন, দলাদলি সব ভুলে যান, দিন প্রতিষ্ঠার জন্য এক হয়ে যান। নেতা নির্বাচনের ক্ষেত্রে পরীক্ষা আসবে, যেই নেতা পরীক্ষা দিয়েছে, যারা ফাঁসির মঞ্চে গিয়েছে, জেল জুলুম সহ্য করেছে, দিন প্রতিষ্ঠা স্মরণে, দিন প্রতিষ্ঠা সংগ্রামে যারা ভূমিকা রেখেছে, তাদের সঙ্গে থাকে, হাত শক্তিশালী করে সবাই এক হয়ে যান। কালেমার পতাকা যিনি উড্ডীন করে দিবেন তিনি কে?